হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা সকলে ইমো ব্যবহার করি। তো সাপোজ ধরেন যে আপনি কারোর সাথে ইমোতে অ্যাড করতে চাচ্ছেন, আপনি আপনার ইমোতে অন্য কোনো ব্যক্তিকে অ্যাড করতে চাচ্ছেন, তো আপনার কি করণীয়? আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, ওই ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ যে নাম্বারে ইমো আছে সেই নাম্বারটি আপনার মোবাইলে সেভ করতে হবে, বা আপনি ইমোতে গিয়ে নিউ কন্ট্যাক্টে গিয়ে ওখান থেকে আপনি অ্যাড করতে পারেন। এভাবে কিন্তু আমরা ইমোতে কন্ট্যাক্ট নাম্বার এর মাধ্যমে অ্যাড করে থাকি। তো অনেক সময় কি হয়, এই কন্ট্যাক্ট নাম্বার ছাড়াও কিন্তু অনেক সময় আমরা কিন্তু অনেকের সাথে ইমোতে অ্যাড হয়ে যাই। তো এক্ষেত্রে আমরা কি করি, ওই যে ব্যক্তি অ্যাড হয়ে গেল ওই ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আমরা ইমো থেকে বের করার চেষ্টা করি। তো আপনারা অনেকেই বের করতে পারেন না। তো এটা কি সত্যি বের করা যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সত্যি কি বের করা সম্ভব নাকি সম্ভব না। তো দেখলাম ইউটিউবে অনেকেই এই রিলেটেড ভিডিও দিয়েছে, তারা কিন্তু খুবই সহজে আপনাদেরকে বোকা বানিয়েছে। তো তারা এডিট করেছে, বিভিন্ন মাধ্যমে তারা দেখিয়েছে। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা যে কনফিউজিং আপনাদের এটা দূর হবে। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, ইমো থেকে কি কারো নাম্বার বের করা সম্ভব? তো সেটা আজকের এই ভিডিওতে দেখব। তো আমরা ইমোতে চলে যাব। তো ইমোতে আসার পর আপনাদেরকে আমি সর্বপ্রথম একটা কন্ট্যাক্টের মধ্যে চলে যাব। আমরা এই যে ইমো, এর মধ্যে চলে যাব। যাওয়ার পরে মোবাইল নাম্বার দেখার জন্য আপনাদেরকে কী করতে হবে, এই যে নামের উপরে ক্লিক করতে হবে। তো আমরা নামের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ফোন নাম্বার, ইমো আইডি দুইটাই কিন্তু চলে এসেছে। তো এটা হলো, এটাতে আমি ফোন নাম্বার দেখতে পেলাম। তো আরেকটা ইমো কন্ট্যাক্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে ইমো কন্ট্যাক্ট, আমরা এই ইমো কন্ট্যাক্টের মধ্যে চলে যাব। যাওয়ার পরে একইভাবে মোবাইল নাম্বার দেখার জন্য নামের উপরে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখেন এর কিন্তু ইমো আইডি আছে, কিন্তু ফোন নাম্বারটা নেই। তো আমরা কিন্তু অনেকেরই ইমো থেকে ফোন নাম্বার বের করার সময় দেখি যে তার ফোন নাম্বারটা শো করছে না, কেন? তো আপনারা কি জানেন এর কারণ কি? তো আপনারা কার নাম্বার বের করতে পারবেন? আপনার মোবাইলের ফোন কন্ট্যাক্টে যে নাম্বারগুলো আপনার সেভ করা আছে, আপনারা শুধু সেই নাম্বারগুলোই দেখতে পারবেন, আপনারা শুধু সেই নাম্বারগুলোই বের করতে পারবেন। তো ইউটিউবে দেখলাম অনেকেই আছে যারা ভিডিও তৈরি করেছে যে আপনার মোবাইলে কোনো সেভ করা নেই কন্ট্যাক্ট ফোন নাম্বার, কিন্তু তাদের নাম্বারও অটোমেটিক্যালি তারা বের করে দিচ্ছে। তো তারা কি করছে, তারা বলছে নাকি যে আপনি যার নাম্বার বের করবেন তার ইমোর প্রোফাইলে চলে আসবেন। ইমোর মধ্যে আসার পর এখানে দেখেন যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন যে ডিলেট চ্যাট হিস্টোরি, আপনারা ডিলেট চ্যাট হিস্টোরি এটা ক্লিক করবেন। তাহলে কী হবে, আপনাদের এই যে ইমো কন্ট্যাক্ট এর যে চ্যাট হিস্টোরি সব ডিলেট হয়ে যাবে। তো ডিলেট করার পর কী করতে হবে, আপনাদেরকে নামের উপরে ক্লিক করতে হবে। তো নামের উপরে ক্লিক করার পর নাকি এখানে তাদের ফোন নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে, তারা বলছে। তো তাদেরকে বলছি ভাই, এই যে দর্শককে আপনারা এইভাবে ঠকাচ্ছেন, তো এইভাবে ফেক ভিডিও কিসের জন্য তৈরি করছেন? আপনারা কিছু তৈরি করেন যেটা দর্শকের উপকার হয়। তো আমি কিন্তু চাইলে এখানে হয়তো আপনাদের মতো করে এডিট করে দিতে পারতাম, কিন্তু এটা করে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? আমার এই ভিডিওটি থেকে দর্শক যদি কোনো কিছু শিখতে না পারে তাহলে ওই ভিডিওটি তৈরি করার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তো আপনারা অনেকে হয়তো এইভাবে বলছেন, তো আপনাদেরকে আমি বলছি যে এভাবে ভিডিও তৈরি করবেন না, দর্শকদের এভাবে বোকা বানাবেন না। আর যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলছি যে ইমো থেকে আপনারা শুধু যাদের ফোন নাম্বার আপনারা সেভ করে রেখেছেন শুধু তাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা বের করতে পারবেন, আর যাদের ফোন নাম্বার আপনাদের সেভ নেই তাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা বের করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে এটাই শেখানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তো আশা করি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন ইমো থেকে যে নাম্বারগুলো আপনারা দেখতে চাচ্ছেন বা আপনারা বের করতে চাচ্ছেন, তো আপনারা শুধু যেগুলো আপনাদের সেভ আছে সেগুলো আপনারা বের করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।